তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো world king karan YouTube channel আর আমি তোমাদের ডিজে কর্ণ। তো দেখো আজকে কিছু মিক্সচারের অফার আছে, তো সেগুলো দেখে নাও। তো বন্ধুরা এই মিক্সচারটি বিক্রি আছে, দাম আছে চোদ্দো হাজার দুশো টাকা। যার লাগবে যোগাযোগ নম্বর বাঁ দিকে নিচে দেখতে পাবে। তো দেখো যোগাযোগ নম্বর শো করে দিলাম, যার লাগবে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। আর কারো যদি কোনো মাল বিক্রি থাকে সেটা ইউটিউবে দেওয়ার জন্য, বিক্রির জন্য, যেমন এই মালগুলো দিচ্ছি দেওয়ার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। এটা আমার নাম্বার, এই নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে ডিটেলসে। এই মিক্সচারটা দেখছো, এটা আওয়াজের একটা মিক্সচার। দেখো মডেল নম্বর দেখতে হবে, ওদিকে লেখা আছে, সব দিক থেকে ছবি দেখে নাও। পিএমএক্স ষোলো বত্রিশ এফএক্স প্রফেশনাল মিক্সার। দেখো আর একটা ছবি দিয়ে দিলাম, দেখো এর দাম আছে বারো হাজার পাঁচশো টাকা। আর একবার বলে দিচ্ছি, এর দাম আছে বারো হাজার পাঁচশো টাকা। যা লাগবে সব অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবে। এই স্ট্রেঞ্জারের মিক্সচারটা দেখতে পাচ্ছ, কন্ডিশনটা দেখে নাও, সাইড থেকে সব রকম দেখে নাও। এই মিক্সচারটার দাম আছে ছ হাজার পাঁচশো টাকা। এর মডেলটা দেখে নাও, S M one twenty two E. যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখে নাও, আর একবার বলে দিচ্ছি, কারো যদি কোনো রকম মাল বিক্রি থাকে, সে স্পিকার হোক, ক্যাবিনেট হোক, ডেক হোক, মিক্সার হোক, যদি বিক্রি করতে চাও আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি ইউটিউবে দিয়ে দেবো। আপনাদের দাম, যে স্পিকার থাকে কত ওয়াট, কোন কোম্পানির, সব ডিটেলস আমাকে জানিয়ে দেবেন। তো নম্বরটা দেখে নাও। আজকের মতো ভিডিও এইখানেই শেষ করলাম।